আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, অনেকেই আছেন যে মহান রব্বুল আলামিন আপনাকে বাবা বানাচ্ছেন, আপনাকে সন্তান দান করেছেন। তো সেই ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে প্রথম বাবা হয়েছেন, কিন্তু কি কি কিনবেন আসলে সেরকম কোনো স্পেসিফিক গাইডলাইন কোথাও দেয়া থাকে না, কি কি প্রয়োজন আপনার সন্তানের জন্য সে বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমার এক ভাইয়ের বাচ্চা আসতেছে আর কি দুনিয়াতে, মহান রব্বুল আলামিন দিচ্ছেন। তো সব কিছু মিলিয়ে আমিও প্রথম যখন বাবা হয়েছি তখন অনেক অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলেছি, আবার প্রাইজেও অনেক বেশি দিয়ে কিনেছি অনেক সময়। তো আজকে দেখাবো আপনারা যারা প্রথম বাবা হচ্ছেন তারা কি কি জিনিস আপনার সন্তানের জন্য কিনবেন এবং কোথা থেকে কিনবেন এবং প্রাইসটা কত, সব কিছু মিলিয়ে আপনাদেরকে একটা অনুরোধ করব যে আপনারা ভিডিওটি অবশ্যই না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে চলে আসছি নিউ মার্কেট, আর এই দোকানটা খুবই আমার ট্রাস্টের একটা শপ, কারণ এখান থেকে আমি প্রচুর পরিমাণে কেনাকাটা করেছি, অন্য জায়গায় কম্পেয়ারিং করেছি, দেখলাম যে প্রাইস মোটামুটি ঠিক আছে। একটা বেবির জন্য ব্যাগ নিয়েছি, এরপর নিয়েছি হলো দুইটা টাওয়েল, এরপর নিয়েছি একটা জুতা আর কি। এটা নর্মালি ছোট বেবিদের খুবই কাজে লাগে এই টাওয়েলগুলো। আর দুইটা ফিডারের রাবার নিয়েছি, নিপেল। এরপর নিয়েছি এই যে হেড টু ওয়াশ, আর এটা হেড টু টয় ওয়াশ যেটা, এটা খুবই কাজের, এটা আপনারা মাথায় থেকে পায়ের নখ পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এরপর নিয়েছি হলো একটা পাউডার কেস। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি নিচ্ছি, এগুলোর প্রাইস নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মেমো করা হচ্ছে, ওইটা স্ক্রিনশট নিলে আপনারা বুঝতে পারবেন যে কী কী জিনিসপত্র প্রয়োজন। ছোট একটা ফিডার নিয়েছি, আর দুইটা ফিডার নিয়েছি, একটা হলো কাচের, একটা হলো চাচের। দুইটা ফিডার নিয়েছি, যেটা ভালো লাগে ওইটা ছোট ফিডার নিয়েছি যেহেতু নিউ বন্ড। আর এরপর নিয়েছি নিমা। এখানে নিমাগুলোর কালেকশন খুবই ভালো, আমি বলবো একদম 100% কটন, মানে অন্য জায়গার থেকে সব কিছু আছে। এরপর এখানে নিয়েছি পেন্টি, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের। এরপর কাঁথা নিয়েছি। কাঁথাগুলো আপনারা চেষ্টা করবেন একদম ছোট সাইজ না নেওয়ার জন্য, একটু বড় সাইজ নেবেন, তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আর কি। একদম ছোট নিলে তো আর বাবু তো আল্লাহর রহমতে বড় হয়ে যাবে, আর এটা তখন কাজে লাগবে না। আর একটা বালিশ আর দুইটা কোল বালিশ নিয়েছি।
ম্যাট্রেস যেটা থাকে ওটা নেইনি, কারণ নর্মালি এখন গরমের দিন যেহেতু। আর এটা হলো রকিং চেয়ার। আমি যেটা করেছিলাম, আমার বাবু দুনিয়াতে আসার পরের দিনই আমি রকিং চেয়ারটা কিনেছিলাম। বাসায় খুব এটা নিয়ে আফসোস করলো যে কেন আমি কিনলাম হ্যান ত্যান, হ্যাঁ। কিন্তু পরে যেটা দেখলো যে এটা খুবই কাজের, বাচ্চাকে আপনি এটাতে রেখে, দুই সাইডে ক্লিপ আছে, রেখে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন, একদম সেফ থাকবে বাচ্চা ইনশাআল্লাহ। তো সেই জন্য আমি এটা আমার ভাইকে গিফট করেছি, কারণ এটা খুবই কাজের। আর আজকে কেনাকাটা করেছি হলো নুসরাত বেবি শপ, দেখতে পাচ্ছেন আপনারা, দোকান নম্বর 115, আর বলতান কাঁচা বাজার, দ্বিতীয় তলা। আর যেই সকল জিনিসগুলো আমি ক্রয় করেছি দেখতে পাচ্ছেন, ব্যাগ থেকে শুরু করে জুতা থেকে শুরু করে A to Z এখানে দেওয়া আছে আমি কি কি ক্রয় করেছি। আপনারা একটা স্ক্রিনশট নেবেন, আর আমি ডিসক্রিপশানে লিখে দিব ইনশাআল্লাহ, আপনারা ওইখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।